সাল্লাম। আসলে আমি এখন আইছি আমার বন্ধুর বাড়ি, প্রদীপের বাড়ি। প্রদীপ,
তুমি আবার কারে কি দেখাচ্ছ?
হ্যাঁ, সবাই দেয়া আছে আমার বন্ধু প্রদীপ, ঠিক আছে? তোমার দেয়া আছে, তুমি যাবা না? বৌদি দেখো এদিকে আছে, আমার পাশে গেলাম, আমার পাশে দাঁড়ালাম, বৌদির পাশে গেলাম।
চলো যাবো ওই দিক যাবো। ও বউ, ওই যে প্রদীপ, ওই যে প্রদীপ।
এখন যেগুলো কথা বলতেছিলাম, ঠিক আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এগুলো সব ধর্ম এক এক করে সৃষ্টি হয়েছে, এক এক করে মানুষ তৈরি করছে। এর ভিতরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানব ধর্ম। মানব ধর্ম মহাধর্ম, আমরা সবাই মানুষ। সবার প্রথমে একটাই আমাদের শক্তি, সে শক্তিটা আমরা সবাই মানুষ। আমি হিন্দু হই, মুসলমান হই, খ্রিস্টান হই, বৌদ্ধ হই, আপনার ভিতরে যদি মানবতা না থাকে তাহলে আপনি মানুষ হতে পারলেন না। আর আপনি যদি মানুষ হতে না পারলেন তাহলে আপনি কিসের হিন্দু হবেন, কিসের খ্রিস্টান হবেন, কিসের মুসলমান হবেন, কিসের বৌদ্ধ হবেন? আপনি তো ইহুদি। কথা কি বুঝতে পারছি? এটা আপনার মানতে হবে, প্রথমে মানতে হবে। সংসার ধর্ম এটাও মানতে হবে। এটা আপনি যদি না বলেন, এত বড় বড় মানুষ বয়ান দেয়, এত বড় বড় হুজুর আলেম ওলামা পৃথিবীতে আইছে, দেশে আইছে, আপনারা বক্তা পাগল হয়ে যান খোঁজার জন্যে, কোন বক্তার বয়ান শুনবো, কোন বক্তার বয়ান শুনবো, ঠিক আছে? এক একটা বক্তা যায়, আমার দিতে হবে পঞ্চাশ হাজার টাকা, আমার আসা খরচ হাদিয়া আছে, এত অত হাদিয়া আছে, এই আছে ওই আছে। না, আপনি প্যান্ডেল হলো আমার সময় আছে, আমি আসবো, তোমরা গাড়ি পাঠাই দিও, তোমাদের গাড়িতে করে আমরা যাবো, এগুলো খাতিয়ে দিও, আমি বাড়ি আসতে তোমাকে যা খুশি তাই দিও। আমার এখান থেকে যাওয়ার ব্যবস্থাও তোমার করবা, আসার ব্যবস্থা, বাড়ি পৌঁছাতে ব্যবস্থা তোমরা করবা, ঠিক আছে? এই আছে কথা। আর আপনারা যে বলেন মুসলমানরা হিন্দুদের সাথে এত খারাপ ব্যবহার করেন, হ্যাঁ মাতৃ যান, এই যে আমের লিখে যে সময় ইয়ে হয়ে গেল, কত সমস্যা Bangladesh এ হিন্দুদের সাথে। আপনাদেরকে হিন্দুদেরকে মাইরে মুসলমান বানাতে হবে না, আস্তাগফিরুল্লাহ মিন জালেক। আপনারা আপনাদের সত্যিকারের মুসলমানগিরি দেখান, ওই হিন্দুগুলো এক বছরের ভিতরে আমি বললাম তাই অটোমেটিক মুসলমান হয়ে যাবে। আপনারা নিজেরাই কন কি মুসলমান, নিচ্ছেন সুদ হিন্দুদের সামনে, বলেন মুসলমান, আপনারা নিজেকে নিজেরা করে আসতেছেন জোর আড্ডা, নিজেরা করে আসতেছেন নেশা, নিজেরা করে আসতেছেন দুনিয়ার খারাপ কাজ, হিন্দুরা আমাকে মদ খেয়ে আসতেছেন, আপনি আপনি কি মুসলমান দেখাবেন নাকি? তারা চিন্তা করতেছে যে আমি হিন্দু আছি, ভালো আছি, পারা আমরা যার ধর্ম করি, ওই মুসলমানের যে মরবো নাই, ওরা দেখ নিজের ধর্ম, ওকে নিজেকে ধর্মই তো ঠিক নেই।
মুসলমান বানাইছে, ওরা মুসলমান হয়েছে, কিসের মুসলমান? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটাই এটাই ফাইনাল ছিল আপনাদের জন্য আজকে, যে মুসলমান, হিন্দু, খ্রিস্টান এ সবই একজনের তৈরি, আল্লাহ পাকে তৈরি। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তারপরেও আমরা মুসলমান হতে পারি নাই। বাংলাদেশি কি জন্য হতে পারি নাই? আমাদের ভিতরে মুসলমান যে শিক্ষাটা দরকার ছিল ওই শিক্ষাটা নাই। ভালো আছে, ভালো আছে বাবা? এই তো আমি এটা লাইভ করতেছি, তোমাদের পুজো দেখতে আসলাম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, মুসলমান যে শিক্ষাটা দরকার ছিল শিক্ষাটাই তো নাই। ওই শিক্ষাটা কি? ওই শিক্ষাটা যদি এখন যেতে চাই, আবার আপনার প্রথম শিক্ষা নিতে হবে, আবার সে শুরুতে যেতে হবে। সে শুরুতে গেলে সে দাদা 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 আমলে চলে যেতে হবে। তাহলে তো ওটা সম্ভব না। ওটা না সম্ভব হলে তাহলে কী করা দরকার? আমার এই ভিডিও বেশি বেশি করে সবার কাছে শেয়ার মেরে দেওয়া দরকার, যে কীভাবে আমরা চেঞ্জ হতে পারি। আপনি সুদ খেয়ে ইসলাম শিক্ষা দেবেন, আপনি ঘুষ খেয়ে ইসলাম শিক্ষা দেবেন, চুরি করে ইসলাম শিক্ষা দেবেন, আপনি আরেকজনের ফাঁকি দিয়ে ইসলাম শিক্ষা দেবেন, জাকাত না দিয়ে ইসলাম শিক্ষা দেবেন, আপনি মানুষের দ্বারা মেরে দিয়ে ইসলাম ইসলাম শিক্ষা দেবেন, আপনি দুর্নীতি করে ইসলাম শিক্ষা দেবেন, আপনি পুলিশের সাথে হাত মিলে ইসলাম শিক্ষা দেবেন, আপনি আপনার ক্ষমতা দিয়ে ইসলাম শিক্ষা দেবেন। ইসলাম আপনি কোথায় শিক্ষা দেবেন বলেন? ইসলাম আপনি কোরআনের ভিতরেই শিক্ষা দেবেন, আপনার নবীর ভিতরেই আছে, আপনার ভিতরেও আছে। জায়গায় তুলেন, হয়ে গেল। পড়েন, জানেন। আপনি যদি আপনার নিজেকে তৈরি করতে পারেন, প্রত্যেকটা Bangladesh এর জনগণ একটা করে একটা স্পেশালি সোলজার, ঠিক আছে, আর্মি সোলজার, সে নিজের কাছে নিজে যে আমি আল্লাহর বান্দা, আমি মোহাম্মদ, মোহাম্মদে যাই যে নামিও প্রথমে মোহাম্মদ, আমি মোহাম্মদ, আমি নামে মোহাম্মদ, আমি Bangladesh কে রক্ষা করব, আমি আমার দেশকে বাঁচাবো এবং আমি দেশের উপকারে আসবো ইনশাল্লাহ। এবং আমি যদি নেশাপান কিছু করে থাকি এইটা আমি করব না। এবং যদি আমি যারা সিগারেট খান, গাঁজা খান, আমি বলতে পারবো না আপনি খেয়েন না, বাদ দিয়ে দেন, নবী মানা করেছে না, আমি আপনাকে এটা বলতে পারবো না। মদ খাওয়া হারাম, মদ আপনারা খাবেন না। গিজা, গাঁজা, সিগারেট, জর্দা এসব এক। গাঁজার সাথে, জর্দার সাথে, সিগারেটের সাথে, গুলির সাথে সব সেম। পানের সাথে, তারপরে চার সাথে, টাকার সাথে সব নেশা। আপনি টাকা আপনার লাগবে আজকে চলতে একশো টাকা, আপনি পাঁচশো টাকা ইনকাম করতেছেন। কেন আপনি বেশি ইনকাম করতেছেন? আপনি পাঁচশো টাকা রেখে মরে যান, আপনার তো লাগতো একশো টাকা, একশো টাকা হিসেবে আপনি দিলেন একশো টাকা, তা ইনকাম করলেন কেন চারশো? আচ্ছা আপনি কী করবেন? ঠিক আছেন, আপনার ছেলে আপনি মরার পরে নেশা করেছে ওই চারশো দিয়ে, ওই চারশো হিসেব দেবে কে? আপনি আপনার দিতে হবে। কি জন্য ঠেসলেন? কি জন্য টাকা ঠসার জন্য আপনার ছেলে নেশা করার সুযোগ পেল? কথা কি বুঝেছেন? আর আপনারা আজকে মা হিন্দুদেরকে মাইরে মুসলমান করতেছেন, কি সম্ভব? তাদেরকে শিক্ষা দেন, তাদেরকে আপনি আগে সঠিক মুসলমান হয়েছেন Bangladesh এ, তাকে দেখেন।
আর আপনারা জামাত ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম, আপনাদের মাওলানা সাইদি সাহেব রে মেরে ফেলে দিল, আপনার জামাতি কোথায় ছিল? শেষমা জামাতি বাঁচার জন্যই, নিজে বাঁচার জন্যই বাড়ি আগে খাট, তাই না? শেষ সময় কেউ মাঠে ছিলেন না। হ্যাঁ, আমি সে সময় মাঠে ছিলাম, কিন্তু আমি সেই সময় মাঠে ছিলাম, এখনও মাঠে আছি। এখন সেই সময় সাইদি সাহেব ছিল, এখন মিজানুর রহমান আজহারী সাহেব নাকি? তবে আমি সেই সময় ছিলাম বলি, আমি এখনও আছি বলি, সেই সময় পাগল, এখনও পাগল, সবাইরে বলতেছি, ঠিক আছে। এবং আমার সাথে যা হচ্ছে, যা হয়েছে, আমি সবাইরে মাফ করে দিছি, আমার কাছে কেউ দিনা না। আমি যদি খানিকক্ষণ পরে মেরে যাই, আমার কেমন ময়দানে কেউর কাছে, কেউ আমার কাছে একটু পাই দিনা না। আমার আল্লাহ যদি বলে কেউ তোর কাছে কেউ কিছু পাবি, আল্লাহ আমাকে কিছু ছিল পৃথিবীতে, সব তো আপনার, আমি আপনাদের ব্যবহার করেছি। আপনি যদি কখন কেউ পাবি কিছু, হ্যাঁ পাবি, আপনি যদি কখন কেউ কিছু পাবি, কেউ কিছু পাবি না, সব আপনার, সব আল্লাহর, এটাই শেষ কথা। হ্যাঁ, আমি যদি বলি হ্যাঁ আল্লাহ আমি ওর কাছে পাবো, এ বলি তুই ওরে দিছিস, তুই পাইছিস কই? এইবারটা মাথা খাই জন্য আমি পালাম কই? আমার শয়তান দিয়ে গেছে, যদি আল্লাহ না দেয় শয়তান দিয়ে গেছে। আমার বাপের এত কোটি কোটি টাকা, আমার বাপের, আমার মার কোটি কোটি টাকা, তারা আমার জিজ্ঞেস করে তারা পারলে কই? শয়তান দিয়ে গেছে। আমার শ্বশুর শাশুড়ি তুলির বাপ মা টাকার জন্যে আমার আমার শাশুড়ি ধরে মার মারা, আমার শাশুড়ি ডাইরেক্ট মারামারি ধরতে গেলে আমি মারিনি তাদের, মহিলা মানুষকে হাত দিয়ে যায় নাকি? হ্যাঁ, আমার বউ আমার ডাইরেক্ট সামনে, আমি তার কত ভালোবাসি, আমি ভালোবাসি নাই, আমার কলার ভিতর ধরে ফেললো, আর কিছু করি শুধু কলার ধরেছে, আমার কষ্ট লাগিয়েছিল সে সময়, হয়তো আমি কিছু বলতে পারিনি। হ্যাঁ, এগুলো কিছু কষ্টের কথা, ঠিক আছে। তারপর আমি আজকেও বলতেছি, এই ভিডিওতে বলতেছি, তারপর সে যদি আমার কোনোদিন আমার ফোন দেয় যে oli আমার দেখো ভুল করেছিলাম আমার বাপ মার কথা শুনে, হ্যাঁ তুমি আমার মাফ করে দাও, হ্যাঁ যা হয়েছে হয়েছে, তুমি আমার স্বামী, আমি তোমাকে তো ছাড়িনি, বললে মুখ দিয়ে ছাড়লে পরে যদি ছাড়া হয়ে যেত তাহলে তো হইতোই। তাই জন্য তো Bangladesh এ এত পাপ, এত প্রায়শ্চিত্ত করতে হয়, আমরা Bangladesh এর লোক উঠতে পারি না কেন? আমাদের ভিতরে মানবতা নেই, ভালোবাসা নেই, সব হচ্ছে হিংসা আর হচ্ছে কি অহংকার, অহংকার। আমার বোন আমেরিকায় গেছে অহংকার, আমার কাকার আমেরিকায় গেছে অহংকার, ওই রিপনার আমেরিকায় গেছে অহংকার, ওই হাবিবুল্লাহ আমেরিকায় গেছে অহংকার। আমেরিকায় থাকি, Bangladesh এর সব টাকা আমার, সব টাকা টাকা ঠাপায়, ওই টাকা হিসাব কেমতের ময়দান সবার দিতে হবে। আর আমি প্রথম সাক্ষী হিসেবে থাকবো আমার গোষ্ঠীর হয়ে বিপক্ষে, এক নাম্বার আমি মোহাম্মদ oli ullah। আমি বলতেছি আমার শরীরতে আরম্ভ করে আমার পায়ের আরম্ভ করে মাথার চুল পর্যন্ত আমি সব আল্লাহর জিনিস আল্লাহকে দান করে দিছি, আল্লাহ আল্লাহ তা বুঝে নিছে।
আল্লাহ জিনিস আল্লাহ বুঝে নিছে, আল্লাহ এখন আমাকে চালাচ্ছে, চালাচ্ছে না। আমি আল্লাহকে সে আল্লাহকে প্রশ্ন করেছি, আল্লাহ আপনি আমার আব্বারে দেশে না, তোর মানুষ না, আমার আব্বা আমার দেশে। কেউ তো তোর আব্বা তোর দেশে, ও তো আমি তোর আব্বা দিছিলাম, তোর আব্বা তো বুঝলো না। তোর আব্বা যায় ওঠে হচ্ছে শ্বশুর বাড়ি কোন জায়গায়, যশোর যায়, তোর ছোটো মারে নিয়ে মিষ্টি মিষ্টি গল্প করে আলাপ করে, তাহলে তোকে কষ্ট কথা বুঝলো না। তোরা যতই কষ্ট তোর আব্বা এক কান্দে ঢুকে এক কান্দে বের করে দেয়। কথাকে বুঝতে পারিছি? এগুলো অনেক হিসেব আছে। আমার মা, তোর মা ওই একই অবস্থা। তোর মার কাছে সামনে যতক্ষণ থাকি ততক্ষণ তোদের শান্তি পাই, তুই সামনে সরে গেলে পারে মনে করি টাকায় সব কিছু তোর মার, টাকায় তোর মার লাশ নিয়ে যাবে না, টাকায় সব কিছু করবে না, তোর মার গোসল করাবে না। তখন আল্লাহ তাহলে আমার কী করা যায়? আমার বউ তুই তুই দুটো বিয়ে করেছিস, দুটো বউ তুই চেক করেছিস, তুই দুইজনে ভালোবাসিস, তুই আফরোজারও ভালোবাসিস, একটু কমতে রাখিস নি, আফরোজা তোর ভালোবাসতে পারিনি, তুই টাকারে ভালোবাসিস। তুই তখন ওলি টাকারে ভালোবাসলি না, তুই তুলিরে ভালোবাসিস, সে তুলু টাকারে ভালোবাসিস, তোরে ভালোবাসতে পারলো না। তুই আমার পাগল oli, oli তো আমার পাগল, তা তুই আমার পাগল, তুই তুলিরে ভালোবাসলি, অলিরে ভালোবাসলি, মারে ভালোবাসলি, বাপরে ভালোবাসলি, সবাইরে ভালোবাসলি, সবাই তো তোরে ভালোবাসতে পারলো না, তার জন্যে সবাই রে তোর কাছে সরাই দিলাম, সবাই যাক সরে যাক, তুই হলি তুই একা একের মতো থাক, তোর আর কেউ কাছে যেতে হবে না, থাকতে হবে না, ঠিক আছে? হ্যাঁ, তুই সব ধর্ম দিয়ে বেড়াবি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মাঝে মাঝে নেটে আসবি, মাঝে মাঝে নেট বন্ধ করে দিবি। কেউ যদি তোর খুঁজে পাতি চায় পাবি, কেউ যদি খুঁজে না পাতি চায় না পাবি। টাকা পয়সা আল্লাহর দান, হ্যাঁ আল্লাহ তোরে দিবি, তুই নিবি, আল্লাহ আমার দিবি আমি নেবো। টাকা পয়সা আল্লাহর দান, আল্লাহ আমার দেবে আমি নেবো, এছাড়া তো আর কিছু না, আর কিছু বলারও নেই। যে যে ধর্মেই হোক, আমার কাছে যদি আমি কি বলবো নাকি? আমার একজন খ্রিস্টান লোক এসে বললো কি, বলে বিশ হাজার টাকা যাও, আল্লাহ থেকে ওসিলা করে পাঠাইছে আমাকে দেওয়ার জন্য, আমি নেবো, অবশ্যই নেবো। নেবো, আমি কী করবো স্যার? আমি তোমার খাতির দিলাম, সেটা আমার দান করেছে, তুমি নেবো না কেন? আমাদের দানের প্রয়োজন আছে, আমি নেবো, অবশ্যই নেবো। তার প্রয়োজন নাই নাই তখন বলবো কি না আমার দরকার নাই, আপনি দেখেন এর থেকে অন্য কেউ আছে নাকি। হুম, এটাই আমার ইসলাম শিক্ষা দেয়। তবে এই শিক্ষাটা আমরা সঠিকভাবে পাই না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।